মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
hariharpara য় স্বাস্থ্য আধিকারিকের উদ্যোগে গ্রামীণ এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
Panchanantala, Baharampur. hariharpara র প্রত্যন্ত এলাকায় সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি ওষুধ বিতরণ করলেন নওদা ব্লকের স্বাস্থ্য আধিকারিক। প্রত্যন্ত গ্রামীণ এলাকার বাসিন্দাদের সকল সময় চিকিৎসার জন্য হাসপাতালে বা ভালো চিকিৎসকের কাছে যাওয়া হয়ে ওঠে না। এই সব গ্রামবাসীদের চিকিৎসা পরিষেবা দিতে রবিবার সকাল থেকে লোচনমাটি প্রাথমিক বিদ্যালয়ে চলে এই শিবির।
এখানে প্রচুর রোগী অনেকে আসছে, অনেক ফোন করেছে, আরও আসবে, তারা খুবই খুশি। কারণ একটা এখান থেকে ন্যূন একটা যদি আমি ট্রিটমেন্ট নিতে যাই, আমাকে hariharpara হসপিটাল যেতে হবে পনেরো কিলোমিটার, মেডিকেল কলেজ হচ্ছে আরও তিরিশ কিলোমিটার। সেখানে আমি সার্জেন নিয়ে আসছি। একটা কার্ডিয়াক সার্জেন নিতে গেলে কলকাতায় যেতে হবে, বহরমপুরে হয়তো মাসে একবার করে দু একজন করে আসে। সেই সার্জেন বাবুকে আমি এখানে নিয়ে আসছি, যিনি পেসমেকার থেকে শুরু করে অ্যানজিওগ্রাম সব করে। আমার যদি কোনো এরকম পেশেন্ট হয় এখানে, আমি বিনা পয়সায় সেই সার্জেনকে দিয়ে আমি কেসগুলো করিয়ে নেব।
এদিন বিভিন্ন বিভাগের চিকিৎসকেরা এলাকার মানুষের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। এর পাশাপাশি এদিন সকলকে বিনামূল্যে ঔষধও দেওয়া হয়। গ্রামের মধ্যে ফ্রিতে চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি এলাকার বাসিন্দারাও।
হাসপাতাল।
আমার hariharpara পাঁচ কিলোমিটার যে রাস্তা, আমরা সব সময় যোগাযোগ রাখতে পারি না, যাইতেও পারি না।
হুম হুম
হ্যাঁ, অসুবিধার কারণে আমরা খুব কষ্ট পাই।
আপনাদের হ্যাঁ, এই যে ওষুধ পেয়ে কে- যে এক কোনো পয়সা নিয়েছে নাকি?
না, এ পয়সা নেয়নি।
কোনো পয়সা নেয়নি ডাক্তার দেখাতে?
না, ডাক্তার দেখায় তো পয়সা নেয়নি, ওষুধও পয়সা নিল না।
হুম হুম
চোখের এই আমার অনেক হয়ে গেল, এখন এই বাতাস হলে একটু বাতাস হলে একটু ইয়ে জল ঝরে যখন একটু ঝাপসা দেয়, তাছাড়া অন্য কিছু নেই। পড়াশোনার অসুবিধা হয় না।
হ্যাঁ, দিয়ে কি দেখালেন?
দেখাইলাম ডাক্তারকে, দেখাইলাম ওখানে বললো যে ওই যে স্পটটা আছে ওটা থেকেই যাবে, তাছাড়া ওর কোনো অসুবিধা নাই।
কাকে দেখালেন? ডাক্তার দিয়ে ডাক্তার দেখিয়ে কি বললো? না, আর কি কি দিল?
একটা ওষুধ দিলে তো একটু ওষুধ
ওষুধ দিয়েছে। চশমার জন্য বলেছে?
চশমার কথা কিছু একটু বললেন
আচ্ছা, কোনো টাকা পয়সা নিল নাকি?
না, না ওসব কিছু নাই।